চালের মূল্য বারো থেকে পনেরো টাকা বোরো ওঠার পরে কমে গিয়েছে। ব্যয়ের যে মহোৎসব ছিল আমাদের, এই মহোৎসব ভিত্তিক চিন্তা থেকে সরকার যোজন যোজন দূরে চলে এসছে।
সকলের কাছে একটু বাজেটের বাইরে এখনো রয়েছে চাল। চালের দামটা কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, আশি টাকা নব্বই টাকা করে কিনে খেতে হচ্ছে।
বাস্তবতাকে আমাদেরকে মেনে নিতে হবে। আপনারা জানেন যে গত বছর পাঁচই আগস্টের পরে আমাদের দেশে অনাকাঙ্ক্ষিতভাবে ছয়টা বন্যা হয়। এই বন্যায় আমাদের ব্যাপক ফসলের ঘাটতি ঘটে। এই ফসলের ঘাটতিটা আমাদের বোরো ওঠার আগ পর্যন্ত আমাদের দেশবাসী সকলকে টেনে নিয়ে যেতে হয়। আপনার এই বক্তব্য সম্ভবত পরিপূর্ণভাবে সঠিক নয় যে চালের মূল্য কমছে না। চালের মূল্য বারো থেকে পনেরো টাকা বোরো ওঠার পরে কমে গিয়েছে। এটা কি যথেষ্ট? না, যথেষ্ট না, আরও কমা উচিত। আমাদের যে নিরাপদ খাদ্য মজুদ, সেটা আমাদের সরকারের নিরাপদ খাদ্য মজুদ যথেষ্ট আছে। আমরা এটাও চাই যে কৃষক তার উপযুক্ত মূল্য পাক। তো এই দুইটাকে সমন্বয় করে সরকারকে সিদ্ধান্ত নিতে হয়। এবং আমরা সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন যে আমরা আমাদের যে মুদ্রা বা মূল্যস্ফীতি, এটা কমানোর জন্য আমাদের কেন্দ্রীয় ব্যাংক একটা লক্ষ্য স্থির করেছেন যে ওনারা ছয় পার্সেন্ট মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণে রাখতে চান। এই ছয় পার্সেন্ট সাধারণ মানুষের জন্য মানেটা কি? এই ছয় পার্সেন্টের মানেটা হচ্ছে যে আপনি যে দুশো টাকা বা পাঁচশো টাকা নিয়ে বাজারে যান, আপনার এই টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা। তো শুধু যে মূল্য কমানো তা না, টাকার ক্রয় ক্ষমতাও বৃদ্ধি করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য। এবং সরকার সামগ্রিকভাবে সকলের সাথে সমন্বয় করে অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং অন্যান্য সকল মন্ত্রণালয় একত্রিতভাবে কাজ করছে। আপনারা দেখেছেন যে এবারে যে বাজেট হয়েছে, এটাই Bangladesh এর ইতিহাসে প্রথম বাজেট হয়েছে যে পূর্ববর্তী বাজেটের থেকে কম। এবং সরকারের কোনো এই ধরনের প্রকল্প ভিত্তিক যে ব্যয় ভিত্তিক বা ব্যয়ের যে মহোৎসব ছিল আমাদের, এই মহোৎসব ভিত্তিক চিন্তা থেকে সরকার যোজন যোজন দূরে চলে এসছে। এবং সরকার চায় যে তার রাষ্ট্রীয় আয় এবং সে যে প্রয়োজনের জন্য যে দায় তৈরি করে, বিভিন্ন রকমের বিদেশি দায় তৈরি করে, এটা যেন রাষ্ট্রীয় সক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এবং আমরা সামগ্রিকভাবে প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা সেই কাজটাই করার চেষ্টা করছি।